আমি টেহাটা দিমু, তুই আমারে কি দিবি?
হুম, তোরে কি দিমু মানে কি দিতে হইব তোরে?
কে তুই দিবি না, আমি তোরে দিমু, তুই আমারে দিবি না। তুই
তুই আমারে দিবি তাই তোরে দিতে হইব, কি দিতে হইব?
তোর কাছে আছে কিন্তু সব কিছুই দেওয়ার মতো।
আমার কাছে কি সব কিছু আছে ক, কি লাগবো তোর?
যেমন তুই খেলে একটু না বেশি না, মনে কর আমার একটু জড়াই ধরবি, আমি চুমু দিবি দুইটা।
ভাল লাগে না, কোনো কিচ্ছু ভাল লাগে না, কেউ আমার কষ্ট বোঝে না, সবাই শুধু যার যার মতোই চলে। কি করব আমি, কিচ্ছু ভাল লাগে না।
ও লা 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 লা। কিরে, হ্যাঁ আন বলেছিস কে?
বয়ে থাকবো না কি করবো
হ্যাঁ তোর মন খারাপ কে? আবার জানি না তোর মন খারাপ, তুই জানোস না?
এমনি জানি না।
হ্যাঁ ক কি হইছে, কবি না?
না
ক একটু ক, কি লাগবো তোর ক।
আরে আর বলিস না, দেখ হুদাহুদি কি আর মন খারাপ করে বই রইছি। আমার বান্ধবীরা সবাই পিকনিকে যাইবো, কিন্তু আমি আমার মায়ের কইছি আমিও যাবো, আমার মায়ে কয় টেহা নাই যাইতে দিব না। ক তাইলে মন খারাপ করে বয়ে থাকবো না কি করবো? এখন পানি আনতে পাঠাইছে, পানিও নিবো না, এই কলসিলে এনেই বয়ে থাকবো, পানিও আনবো না, পুকুরে যাবো না।
ও বুঝছি, তার মানে তোর বান্ধবীরা পিকনিকে যাবো, তো টেহা লাগবো।
হুম, দুই হাজার টাকা লাগবো।
আচ্ছা কয় টেহা লাগবো তোর? দুই হাজার টেহা?
হুম,
ব্যাপার না, দিয়ে দিবো আমি দুই হাজার টেহা, কিন্তু আমার একটা কাজ করা লাগবো তোর।
সত্যি কইছস তুই দুই হাজার টাকা দিবি?
আরে দিমু তো, তোর তো আমি অনেকদিন ধরে দেখতেছি তুই অনেক সুন্দর, তুই খাইলে আমার লাগে একটু খেলে আঙ্গো বাসায় যাবি, তাই তোর দুই হাজার টাকা দিমু।
তোকে বাসায় যাইলে দুই হাজার টাকা দিবি?
হ সত্যি কইছি, মানে একবার হাসা কথা কইছি।
সত্যি কইছস? না, তোকে বাসায় যাইতে পারবো না, এমনিতেই মনে কর যে পানির লেগে আইছি, দেরি করে গেলে মায়ে বকবো। আর তাছাড়া তোর থেকে দুই হাজার টাকা নিমু, তুই আমার টাকা দিবি, পরে এটা যদি মায়ে জানতে পারে এটা লেগে আরো বকা দিব।
আর তোর মা কি জানবো যে মনে আমি টেহা দিছি? তুই কবি যে আমার জমানো টেহা ছিল, এইটা চালাই দিবি। চল আমগো বাসায় চল।
তুই অবশ্য বুদ্ধিটা খারাপ দেস নাই, যদি বলি যে টিফিনে টাকা জমায় জমায়, কিন্তু টিফিনে টাকা জমাইতে দুই হাজার টাকা কেমনে জমাইছি?
হ্যাঁ ও কবি যে দুই হাজার টাকা জমাই হেলাইছি, অনেকদিন ধরে জমাইতেছি তো তার লাগে জমাই হেলাইছি, এটা কবি।
হ ঠিক হইছস, বুদ্ধিটা খারাপ না, কিন্তু এখন যাউন যাবো না রে, এখন আগে পানি লইয়া বাড়ির যাইতে হইব, পানি দিয়েই তৈব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুই কত দেড় টাকা লাগবো না? হ্যাঁ দুই হাজার টাকা লাগবো না?
হ
তাহলে চল আমার লাগে।
না আমি এখন যাবো না, আমি পরে যাবো, বিকালে আমু। এখন হইলো আগে পানি লইয়া না গেলে মায় আমারে বক বরে ঝাড়ু দিয়ে পিটাইবো।
আরে কবি তোর মায়ের কবি যে পুষ্কিন তো অনেক ভিড় আসছিল, আমি পানি লওয়া পারি নাই, এটা কবি।
কত মাথা কি বুদ্ধি নাই কসে? হ্যাঁ তোর এই যে এত বড় মাথা, কি লেগে এত বড় মাথা? হ্যাঁ
এই এত বড় মাথা থাকলে হইছে বুদ্ধি কি মানুষের কি যখন তখন আয়ে। আর তাছাড়া হইলো এখন পুষ্কুনিতে কি বীর থাকে, যদি কলেজ যাইতাম তাহলে নয় কলেজ সিরিয়াল লাগতো, কিন্তু পুষ্কুনিতে কি বীর থাকে নি?
আচ্ছা কথা বাদ দে, তো টেহা লাগবো না তাহলে আমার লাগা।
হো
আহ নিয়ে আয়।
আরে খারা কই যামু?
হ্যাঁ কে আঙ্গু বাসায় যাবি না?
তোকে বাসায় যাওয়া লাগবো কি লেগে? তুই টাকা দিবি না? তুই এন থেকে টাকা দে।
আমার টেহা কি আমার পকেটে রয়েছে? আমার টেহা আমার বাসায় রয়েছে।
তো টাকা বাসায় রয়েছে, তুই তো এখন যে কইলে দিবি তাহলে এখন দে।
চল মনে কর বাসায় যাই টেহাটা দিমু।
না বাসায় তোকে বাসায় গেলে পরে চাচি আমার বকবো, যাবো না।
আরে তো চাচি নাই বাসায়, বাসা পুরা ফাঁকা, তাহলে তো তোরে কইতাছি।
না ফাঁকা থাকা যাই থাক, তুই তোর যদি টাকা দেওয়ার নিয়ত হয় তুই এনতে দিয়া যা, আমি যাবো না।
আয় কথা কইস না, চল আ।
না আমি যাবো না।
আরে আহ চল একবার চল, যাই আমাকে দুই হাজার টাকা পাইয়া যাবি, বুঝছ না কে? যাবি না?
না শোন, তোর তুই এন থেকে টাকা দিয়া যা, আর তাছাড়া আমি বাড়ি যাবো এখন।
হ্যাঁ তোরে কয়বার কইলাম এই দিক না এই দিক চল।
না আমি বাড়ি যাবো রে, তুই জাগা।
আমার কথা বুঝিস, তোরে মনে কর টেহা দিমু, হ্যাঁ শর্টকাটে টেহা দিমু না, আমার বাসায় আছে টেহা, মনে কর পকেটে থুয়া দিছে আমার প্যান্টের, ওই পকেটে টেহা বের করে তোর দিয়া দিমু, বুঝছ নাই?
সত্যি তো বেশি দেরি করবি না তো?
হ্যাঁ বেশি দেরি কম না, একবার পাঁচ মিনিট লাগবো।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা ঠিক আছে।
হুম
আচ্ছা হুন, তোর আমি টেহাটা দিমু, তুই আমার কি দিবি?
হুম তোরে কি দিমু মানে কি দিতে হইব তোরে?
কে তুই দিবি না? আমি তোরে দিমু, তুই আমার দিবি না? তুই
তুই আমারে দিবি তাই তোরে দিতে হইব, কি দিতে হইব?
তোর কাছে আছে কিন্তু সব কিছুই দেওয়ার মতো।
আমার কাছে কি সব কিছু আছে ক, কি লাগবো তোর?
যেমন তুই খেলে একটু না বেশি না, মনে কর আমার একটু জড়াই ধরবি, আমি চুমু দিবি দুইটা।
এই ছিল তোর মনে মনে? হ্যাঁ রে শয়তান, এইগুলার লেগে তুই আমার টেহা দিতে চাইছস?
কে?
তোর টেহার উপরে আমি মতি।
হ্যাঁ
এই তুই তোর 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 টেহা আমার লাগবো রে, তোর টেহা আমি চাইছি।
কে লাগবো না? লাগবো না?
এই লুচ্চা, এই খাড়া খাড়া খাড়া, শয়তান কোথাকার, আইছে আমার টাকা দিতে, টাকা দিয়া লুচ্চামি করতে আইছে। তোর টেহার উপরে আমি মতি, হালার বহালা। আইস আরেকবার খালি আমার বগলে শয়তান।